ভোটের কারণে বেশ কিছুদিন বাজারে বন্ধ ছিল প্রশাসনিক অভিযান। আবার বুধবার মহারাজগঞ্জ বাজারে অভিযানে যায় খাদ্য দপ্তরের আধিকারিক সহ সদর মহকুমার আধিকারিকরা। সকাল সকাল একাধিক দোকান ঘুরে দেখেন তারা। জানান, বেশ কিছু দোকানে আলু এবং পেঁয়াজের দাম প্রতি কেজিতে 5 টাকা বেশি। তবে ব্যবসায়ীরা এর পরিপ্রেক্ষিতে কোনো সঠিক কাগজ দেখাতে পারেননি। উপরন্তু ব্যবহার হচ্ছে না মেমো, ফলে অসুবিধায় পড়ছেন সাধারণ ক্রেতারা। এই সমস্ত দোকানগুলিকে আইনি নোটিশ দেওয়ার কথা জানান আধিকারিকরা। এছাড়াও একাধিক অনিয়ম থাকায় একটি দোকান বন্ধ করেন তারা।
আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি, করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো 25 টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি 35 টাকা। তো আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি 5 টাকা একটু বেশি আছে। তো আমরা অনেকগুলি দোকান দেখেছি, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা নেব। কারণ সেবা নোটিশ আমরা আজকে আজকে ধরিয়ে দেব। দপ্তর অধিকর্তা যা ভালো মনে করে তা উনি সিদ্ধান্ত নেবেন।
এই অভিযান ঘিরে সামান্য উত্তেজনা দেখা যায় একটি জায়গায়। সেক্ষেত্রে এক আধিকারিক জানান, কথাবার্তার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। Bureau report, News Now.